11 বছর আগে এই দিনে ব্রাজিল জার্মানির কাছে 7টা গোল খাইছিল বিশ্বকাপে 14 সালে। তা 11 বছর এখন পূর্ণ হইছে। তো এই 11 বছর পূর্ণ উপলক্ষে আর্জেন্টিনার যে ফ্যান ফলোয়ার আছে তারা এইটা নিয়ে আজকে ট্রল করতেছে, বিভিন্ন পোস্ট দিচ্ছে যে ব্রাজিল 11 বছর আগে এই দিনে জার্মানির হাতে 7টা গোল খাইছিল, মারা খাইছিল, সেটা ছিল রোজার মাস, সেরি খাতে উঠে তারা নাকি খেলা দেখছিল, যে বিভিন্ন ভাষায় তারা ট্রল করতেছে। এখন আমি ওদেরকে বলতে চাচ্ছি যে কিরে, তোরা যে বাংলাদেশে বসবাস করিস, এই যে বাংলাদেশও তো অস্ট্রেলিয়ার কাছে কিছুদিন আগে 7টা গোল খাইছিল, এই কথা কি তোরা ভুলে গেছিস? বাংলাদেশের মেয়েরা এই তুর্কমেনিস্তান রে এই 2 দিন আগে 7টা গোল দিছিল, এটা কি তোরা ভুলে গেছিস? তোরা এগুলো নিয়ে মজা কর, এগুলো নিয়ে ট্রল কর, তোরা সেই 11 বছর আগের কথা টাইনে উঠছিস। ভাই, এটা কি 7 গোল কি খাইতে পারে না কোনো টিম? ব্রাজিল যেমন 7 গোল খাইছে, ব্রাজিল বিভিন্ন টিমে তেমন 7 গোল দিছে। 7 গোল খাওয়া 7 গোল দেওয়া এটা কোনো ব্যাপার না। যেমন তোমরাও তো স্পেনের কাছে 6 গোলে ভরা খাইছিলে, তখন কি আমরা কোনো শব্দ করিলাম? ব্রাজিলের 11 বছর আগে এই 7 গোল খাওয়া উপলক্ষে ওরা মনে হয় এই 2025 সালে এসে যে জন্মদিন পালন করতেছে। যেমন ওরা 2022 সালের বিশ্বকাপটা প্রতি বছর পালন করে, যে এই দিনে মেসি বিশ্বকাপ পাইছে, ওই দিনে মেসি বিশ্বকাপ পাইছে, যেমন সারা জীবন ওটা মনে রাখবে। তাই ব্রাজিলের এই 7 গোল খাওয়ার এই জন্মদিনটা হয়তো প্রতি বছর ওরা এই সময় পালন করে যাবে, এই তারিখ ওরা এসে পালন করে যাবে। তবে আমার একটা জিনিস ভালো লাগছে যে ভাই, যে তোরা নিজের খেয়ে পড়ে যে ব্রাজিলের এরা হিসাব নিকাশ করে বেড়ায় যে কই 11 বছর আগে, এটা আমারও পর্যন্ত মনে নাই যে 11 বছরের কয় তারিখ ছিল বা কতদিন ছিল 11 বছর আগে। তোরা 11 বছর পরে এই দিনটা যে হিসেব করে মনে রাখিস, তারিখ দিন যে মনে রাখিস বা এটাই তোদের অনেক অনেক ধন্যবাদ। তোরা যে ব্রাজিলের খোঁজ খবর একটু হইলেও রাখিস, এটা তার বাস্তব প্রমাণ। থাক, সমস্যা নেই। আমি অবশেষে বলতে চাই যে ব্রাজিল শুধু 7 গোল না, যদি ব্রাজিল 70 গোলও খাই তাহলে আমি ওই ব্রাজিলটাই সাপোর্ট করবো। বোঝে নাই ব্যাপারটা? সাপ্রি ফুলাপান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়েন।